আমরা এক হাজার জন গুনে গুনে নিয়ে, আদালত বলেছিল এক হাজার জন ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক গ্রাহকদের নিয়ে আজকে এই গণতান্ত্রিক শান্তিপূর্ণ বিক্ষোভ। আমরা বেশিক্ষণ চালাবো না, আমাদের টাইম সাড়ে পাঁচটা পর্যন্ত আছে। তো আপনারা সবাই ভিজেছেন, আমরাও ভিজেছি। আমি তমোঘ্ন ভাইকে সঞ্চালনার দায়িত্ব দিচ্ছি এবং মঞ্চে পার্টির দুজন জিএস আছেন, শ্রীমতী অগ্নিমিত্রা পাল বিধায়িকা, জগন্নাথ চট্টোপাধ্যায়, পার্টির অন্যান্য সকলকে এবং বিশেষ করে কলকাতা কর্পোরেশনের তিনজন কাউন্সিলর, আমাদের নেতা প্রাক্তন সভাপতি, আমাদের অন্যতম অভিভাবক রাহুল সিনহাজি এবং বর্ষিয়ান নেতা তাপস রায়, আর পার্টির যারা সম্পাদকরা আছেন, মহিলা নেত্রীরা আছেন, যুব মোর্চা আছে, তাদেরকে আসন গ্রহণের জন্য অনুরোধ করব। খুব ছোট্ট সংক্ষিপ্ত সভা হবে, তমোঘ্ন সঞ্চালনা করবে। প্রথমে তাপস দা বলবেন, তারপরে রাহুল দা বলবেন, তারপরে আমি কিছু কথা বলে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।
আমি আমাদের নেতা শ্রী তাপস রায় মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আগ্রহ করব।
নমস্কার। স্নেহভাজন জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, মঞ্চে উপস্থিত বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উপস্থিত আছেন রাহুল সিনহা, প্রতাপ ব্যানার্জি, দীপাঞ্জন গুহ সহ জগন্নাথ চট্টোপাধ্যায় সহ আমার অন্যান্য সহকর্মী বন্ধুরা, ভাইরা এবং বোনেরা। আমি অত্যন্ত সংক্ষিপ্ত কয়েকটি কথা বলব। এখানে আমরা যারা এসেছি প্রত্যেকে ইলেকট্রিকের বিল দিই। এখানে যারা পাহারা দিচ্ছে এই পুলিশের লোকজন, তাদের হয়তো বিল দিতে হয় না বা অন্যভাবে বোধহয় তাদের বিল জমা পড়ে। তৃণমূলীদের বোধহয় বিল টিল দিতে হয় না, মাফ করে দেয় বোধহয় সঞ্জীব গোয়েঙ্কা। আমি কালকে মেসেজ পেয়েছি, আমার বিল এখনো হার্ড কপি পাইনি, কুড়ি হাজার চারশো টাকা, চার হাজার, চার হাজার একশো, চার হাজার দুশো গড়ে আসে, পাঁচ গুণ বেশি। হ্যাঁ, দিতেই তো হবে, এবং এটা কয়েক কোটি গ্রাহককে দিতে হচ্ছে কলকাতার। তার কারণ দিদিমণিকে যে চারশো কোটি টাকার ওপর নির্বাচন ফান্ডে দিতে হয়, সুতরাং সেটাকে কি গোয়েঙ্কা তার পৈতৃক সম্পত্তি থেকে দেয়?
এবারে অনেকে খুব উৎফুল্লিত, আমিও খুশি, আনন্দিত নয় যে তা না। সমস্ত প্যান্ডেলে আলো জ্বলবে, ঝকমক করবে একদম। কলকাতা মহানগরী শহরতলি পঁচাত্তর শতাংশ কম দিতে হবে বিল্ডিং বিদ্যুতের বিল, কিন্তু তারপরে সেই টাকাটা, এই যে চারশো কোটি টাকার উপরে নির্বাচনী তহবিলের জন্য টাকা কাকে দিতে হচ্ছে? এই কুড়ি হাজার চারশো টাকার মতন বিল আমাদের সকলকে ভরতে হচ্ছে এবং দিতে হচ্ছে। এই পঁচাত্তর শতাংশ যে বিল দিতে হবে না, পুজো চারটে দিন আলোকমালায় উদ্ভাসিত থাকবে, কিন্তু তারপরে যারা বিল দিতে পারবে না তারা প্রস্তর যুগে ফিরে যাবে, তারা অন্ধকারে ডুবে থাকবে, পড়াশোনা করতে পারবে না, কারণ এত টাকার বিল তো দেওয়া যাবে না। এরপরে বিল কাটতে যাবে, এমন একটা সময় আসবে যে মানুষ বিল দেবে না। আপনি যদি মনে করে থাকেন যে মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করে, অভিষেক ব্যানার্জিকে সন্তুষ্ট করে, তৃণমূল সরকারকে সন্তুষ্ট করে আপনি পার পেয়ে যাবেন, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। কাটতে গেলে কাটতে পারবেন না, কত পুলিশ তারা যাবে শুধু আপনাদের পাহারা দিতে, মানুষ তাড়া করবে আপনাদের। সুতরাং এখান থেকে সরে আসুন। এই বিল আমি তো ঠিক করেছি, এই বিল দেবো না, আমি সোমবারই প্রতিবাদ পত্র পাঠাবো। কোনো অবস্থাতেই আমরা সাধারণ ঘরে আমাদের যে কটা আলো পাখা চলে বা এসিও চলে, তাতে কুড়ি হাজার চারশো টাকা বিল আসার কথা না। এই আমাদের বক্তব্য, আমাদের কথা যদি এই আধিকারিক বা সঞ্জীব গোয়েঙ্কার কর্ণকুহরে প্রবিষ্ট হয়, আমি আশা করব যে তারা এটার থেকে দূরে সরে আসবে। এই কথা বলে, তা না হলে আগামী দিনে আরো বৃহত্তর বৃহত্তম আন্দোলনে আমরা যাব। তখন কিন্তু পুলিশ সরকার এই সিএসসি যারা একচেটিয়া ব্যবসা করছে, অন্যান্য মহানগরীতে আপনার অপশন আছে, আপনি অন্য কারুর কাছে যেতে পারেন, এখানে মনোপলি একচেটিয়া, অন্য কারুর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি যা খুশি করুন, লুট করুন, শুধু তৃণমূলকে টাকা দিন। আর তৃণমূল যদি বলে বিনা পয়সায় পুজোর সময়, তারা কি বিনা পয়সার টাকা গোয়েঙ্কা তার ঘর থেকে দিবে? ঘর থেকে দিচ্ছে? নিশ্চয়ই নয়। সেই টাকা আপনার আমার পকেট কাটছে। এই পকেট কাটা বন্ধ হোক, এই দাবি করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ তাপস রায় মহাশয়কে, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এবং আমাদের সিএসসি আজকে ভিক্টোরিয়া হাউসের সামনে যে আজকের এই সভা হচ্ছে, ধর্ণা এবং তার সঙ্গে যে মিছিল, সেটাও কিন্তু পুলিশ অনুমতি দেননি বা রাজ্য প্রশাসন আমাদের অনুমতি দেয়নি, সেটাও হাইকোর্ট থেকে গিয়েই নিয়ে আসতে হয়েছে। তার কারণ এদের BJP কে দেখলে বড় ভয় করে, আর ইয়ে ডর আচ্ছা হয়। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বর্ষিয়ান BJP নেতা, প্রাক্তন সভাপতি রাজ্যের শ্রী রাহুল সিনহা মহাশয়।
জেলা সভাপতি ভাই তমোঘ্ন ঘোষ, পার্শ্ববর্তী জেলা সভাপতি ভাই অরিজিৎ বক্সি, মঞ্চপ্রবিষ্ট আমাদের বিরোধী দলের নেতা, লড়াকু নেতা ভাই শুভেন্দু অধিকারী, মঞ্চে উপস্থিত জগন্নাথ চ্যাটার্জি আমাদের সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল, এছাড়াও মঞ্চে আরো অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ, সজল ঘোষ থেকে শুরু করে অনেকে এখানে উপস্থিত আছে। সময় কম, তাই আমি প্রত্যেকের নাম বলতে পারছি না, তবুও এখানে দীপাঞ্জন আছে, বিজয় ওঝা আছে, শিবাজিদা আছে, কিষান ঝাওয়ার আছে, এরকম আরো অন্যান্য ভারতীয় জনতা পার্টির রাজ্য এবং জেলার নেতৃবৃন্দ আছে উপস্থিত। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ, যখন ছ নম্বর থেকে মিছিল শুরু হয়েছে, আর মিছিল শুরু হওয়ার আগে থেকেই প্রবল বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমরা আছি, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে কার্যকর্তারা ভিজছে, সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে এই বৃষ্টি পড়ছে, আমি বললাম এটা তো মিছিল শুরুর আগে ভগবান আশীর্বাদী জল, শান্তির জল দিয়ে আমাদের যাত্রাকে শুরু করাচ্ছে। যাত্রা ঈশ্বরের আশীর্বাদ দিয়ে শুরু হচ্ছে, কিন্তু আপনি দেখবেন যখন সিএসসির কাছে আমরা পৌঁছবো আর বৃষ্টি থাকবে না। দেখুন সাংবাদিক বন্ধুরা, আর বৃষ্টি নেই। তার কারণ ভগবান এটা পরিষ্কার বলে দিচ্ছে, যাত্রা তোদের একটু কষ্টকর হলেও আসল যা আসল সত্যকে জয় ভারতীয় জনতা পার্টি করবে, কেউ একে আটকাতে পারবে না। অদ্ভুত অবস্থা।
এখানে একটা মিটিং করার জন্য, কোথাও একটা মিছিল করবার জন্য হাইকোর্ট থেকে অনুমতি আনতে হচ্ছে। সারা দেশের কোথাও এই জিনিস আছে? একটা মিছিল করতে গেলে বিরোধী দলকে, প্রধান বিরোধী দলকে আদালতের অনুমতি নিতে হচ্ছে। এর মানে বাংলায় গণতন্ত্র নেই, বাংলায় মমতা ব্যানার্জির স্বৈরতন্ত্র আর স্বেচ্ছাতন্ত্র চলছে। তাই কান খুলে শুনে রাখুন, ইন্দিরা গান্ধীর স্বৈরতন্ত্র টেকেনি, সিপিএম এর স্বৈরতন্ত্র টেকেনি, মমতার স্বৈরতন্ত্র টিকবে না, বাংলার মানুষ ছুড়ে ফেলে দেবে। আর যেভাবে ইলেকট্রিকের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, কেন দাম বাড়িয়েছে? কারি কারি টাকা এই বিল্ডিং এর কাছ থেকে, ব্যবসায়ীর কাছ থেকে মমতা ব্যানার্জির ইলেকশন ফান্ডে নিয়েছে। সবজির দাম বেশি, মাছের দাম বেশি, নানান জিনিসের দাম বেড়ে গেছে। কেন? ইলেকশন ফান্ডে টাকা তুলেছে, কেউ তো আর ঘর থেকে দেয়নি। এখন সেই টাকা সুদে মূলে আজকে আমাদের ঘাড় ভেঙে তুলছে, মানুষের ঘাড় থেকে তুলছে। আমরা এটা হতে দেবো না। BJP শেষ বিন্দু পর্যন্ত মানুষের জন্য লড়াই করবে, বর্ধিত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে লড়াই করবে। এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। তাই আমি আপনাদেরকে প্রত্যেককে বলতে চাই, কি চলছে লোকসভা ইলেকশনের পর তৃণমূলের আসল চেহারাটা আপনারা দেখে নিয়েছেন। চারিদিকে তৃণমূলের এক একজন নেতা, তৃণমূলের এক একজন কৃতি, জয়ন্ত সিনহা থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে সব দেখছে। Mamata Banerjee প্রত্যেক ব্লকে ব্লকে একটা করে শাহজাহান তৈরি করেছে, মা বোনের উপর অত্যাচার করার জন্য, এলাকার মানুষের উপর অত্যাচার করার জন্য, তোলা তুলে কালীঘাটে টাকা পাঠানোর জন্য, আর যার জন্য জনগণের আজকে নাভিশ্বাস উঠেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই ইলেকশনে BJP হয়তো একটু পিছিয়ে গেছে, তার মানে BJP শেষ হয়ে যায়নি। BJP আছে, প্রবল শক্তি নিয়ে আছে, মানুষের মধ্যে আছে। আজ হোক আর কাল এই তৃণমূল চোরদের এখান থেকে বিদায় আমরা করবই, এটাই আমাদের প্রতিজ্ঞা, আর এই প্রতিজ্ঞা নিয়ে আমরা কাজ করছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার উন্নতির স্বার্থে, বাংলার উন্নতির কল্পে বিদ্যুতের বিলকে একদম মানুষের নাগালের মধ্যে রাখার জন্য BJP ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। তাই BJP র সঙ্গে আপনারা আসুন, BJP কে সমর্থন করুন, BJP র এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যান। যদি BJP পশ্চিম বাংলায় আগামী দিন না আসতে পারে, আজকে এখানে আমার নাম দিয়ে ডায়েরির পাতায় লিখে রাখুন, এই পশ্চিম বাংলাকে Mamata Banerjee পাকিস্তান বানাবে, আর যাদেরকে দিয়ে পাকিস্তান বানাবে তারা মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে যে তোকে দরকার ছিল, এখন আর দরকার নেই, চলে যা। অতএব সেই কারণে সাবধান, সাবধান হন। সাপ নিয়ে খেলা করতে গেলে সাপের কামড়েই সাপুরের মৃত্যু হয়। তাই সাম্প্রদায়িকতা নিয়ে খেলা করছে মমতা, এই সাম্প্রদায়িকতাতেই মমতা সর্বনাশ হবে। তাই ভারতীয় জনতা পার্টি বাংলাকে বাঁচানোর জন্য, বাংলাকে রক্ষা করার জন্য বদ্ধপরিকর হয়ে যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলন আরো জোরদার করে চালাবে। যেখানে যেহেতু এখানে আদালতের নির্দেশ এবং টাইম বাউন্ড আছে, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের শুভেন্দুদার বক্তব্য বিস্তারিতভাবে আমরা শুনতে চাই, সেই কারণে আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, স্বেচ্ছাতন্ত্রের বিরুদ্ধে, বিদ্যুতের বিল বৃদ্ধির বিরুদ্ধে BJP র এই আন্দোলনে আপনারা সবাই সামিল হন, আপনারা আসুন, আপনাদের আন্দোলনের দ্বারাই আগামী দিন আমরা এখানে সত্যিকারের মুক্তি সূর্য ওঠাবো। এই কথা বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আজকে কার্গিল দিবস, সেই কার্গিল দিবসে কার্গিলের শহীদদের প্রতি আমার এবং আমাদের পার্টির সকলের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কার্গিল শহীদদের স্মরণ করে আজকে আমার এই বক্তৃতা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।